আমরা তো অনেক ধরনের চপ খেয়েছি, আজকে বানাবো একটা নতুন ধরনের চপ। আজকে বানাবো কুমড়োর চপ। তার জন্য কুমড়ো নিয়েছি, কুমড়োটাকে কেটে নিতে হবে। প্রথমে খোসা ছাড়িয়ে নেব, কুমড়োর বীজগুলো ফেলে দেব। এরপর পাতলা পাতলা করে কুমড়োটাকে কেটে নেব। খুব পাতলা করে কাটতে হবে, যেরকমভাবে বেগুনি করলে পাতলা পাতলা করে কাটে সেইভাবে কাটতে হবে। এইভাবে কেটে নিয়েছি কুমড়োগুলো। কুমড়োর পিসগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়া হয়ে গেছে, ওর মধ্যে লবণ মেখে নেব। একটা পাত্রে বেসন নিয়েছি, ওর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, বেকিং সোডা, কালো জিরে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জল দিয়ে মেখে নেব। ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একটু দেব, দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে কুমড়োর পিসগুলো বেসনের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। কত সুন্দর ফুলেছে দেখুন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এটা যে কোনো চাটনির সাথে খেতে খুব সুন্দর লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি।